নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা সুন্দর ভিডিও দিচ্ছি। আমাদের D M অফিসে সুপুষ্টি দিবস উদযাপন হচ্ছে, সেই উপলক্ষে বিভিন্ন ব্লকের সুপারভাইজার দিদিরা এবং আইসিডিএস কর্মীরা, আমাদের আইসিডি ম্যাডামরা উপস্থিত হয়েছেন। ফল, সবজি, চাল, আটা এবং কুড়েখাড়া দিয়ে এখানে জাতীয় পতাকা তৈরি করা হয়েছে। আমাদের তমলুক ওয়ান আইসিডিএস প্রজেক্ট। দানা শস্য, প্রোটিন পাউডার, দুধ, মধু, ঘি, এখানে চাল, ডাল, ছোলা, ডিম, ছাতু, সবজি, আমাদের জয়তী কিরণ তেল এবং আয়োডিন লবণ, আয়োডিনযুক্ত লবণ। এই তমলুক টু প্রজেক্টের। এটি আরেকটি প্রজেক্টের। এটা প্রজেক্ট, এই প্রজেক্টের নাম কি? ময়না প্রজেক্ট। এটাও ময়না ব্লক,
এটা ময়না
আইসিডিএস প্রজেক্ট। আর এটা এটা আমাদের D M office থেকে এই আয়োজন করেছেন। ম্যাডাম, আমাদের I C D S madam, supervisor madam, Tamluk one প্রজেক্টের।
সে তো দেখতে পাচ্ছি ট্রানজাকশন কোন করে টাকা দিবি? সে আবার কি করে দেখবে টাকা? আপডেট করে এনেছিস। মানে কিছু না কিছু একটা না একটা পেন করেছিস।
ম্যাডাম,
কাগজ কি বাড়িতে?